আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে। একটু বৃষ্টি হয়েছে, মাছগুলা একটু দেখেন আপনারা, খাবার দিব। তো অলরেডি কাছে চলে আসছে, বৃষ্টির কারণে পানিটা কিছুটা বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বিসমিল্লাহ, দেখি একটু ওই পাশে যাবো কিনা। এ কি করতেছে আমরা যদি দেখি, বিসমিল্লাহ, দেখি, খুবই ভালো লাগতেছে। তো আজকে মাছগুলাকে যে খাবারগুলো দিচ্ছি এগুলো ওই ন্যাচারাল খাবার, খোল, ফিশ ফিড, এগুলো মিক্সড করা। তো এখন অলরেডি অনেকটা নিয়মিত আমাদের ভিডিও দেখে অনেকে আসতেছে মাছগুলোকে খাবার খাওয়ানোর জন্য। ইনশাল্লাহ আর কিছুদিন কিছুদিন পর আমরা এখানে লাইভ বারবিকিউ করব, মাছ এখান থেকে ধরে। আবার যারা এখানে আসবেন ইনশাল্লাহ প্রত্যেকের জন্য বারবিকিউ থাকবে। খুব শীঘ্রই আসতেছি। এই যে এখানে ভিউটা, আজকে আমাদের ভিডিও দেখে একজন চলে আসলো, শামীম।
মাছ তো ভালোই মাশাআল্লাহ, খুব বড়।
শামীম, ভিউয়ার্সদের হাই দাও।
হাই,
তো ওরা অনেক কষ্ট করছে এই জায়গাটার জন্য।
মাছ তো ভালোই মাশাআল্লাহ, দেখি বড় হয়েছে, এটা তো ছোট ছোট ছিল।
তো এখন মাছগুলো ছাড়া হয়েছে, অনেক ছোট ছোট ছিল। এখন ইনশাল্লাহ
এই ফার্স্ট আমি খাবার দিচ্ছি মাছকে।
ফার্স্ট খাবার দিতেছে শামীম।
এই যে তেলাপিয়া মাছ না?
তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই থাকবে। আর দোয়া করবেন সবাই আমাদের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।